আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম বেনির সাহসী খরগোশের অ্যাডভেঞ্চার। মন্ত্রমুগ্ধ তৃণভূমি, রঙিন ফুল এবং লম্বা ঘাসে ভরা একটি সুন্দর তৃণভূমিতে বেনি দ্য ব্রেভ র্যাবিট বাস করত। বেনি তার কোমল হৃদয় এবং দুঃসাহসিক চেতনার জন্য পরিচিত ছিলেন। এক রৌদ্রোজ্জ্বল সকালে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে এটি একটি নতুন অ্যাডভেঞ্চারের জন্য উপযুক্ত দিন। তিনি তার বন্ধুদের বেলা দ্য ওয়াইজ আউল এবং ম্যাক্স দ্য প্লেফুল কাঠবিড়ালিকে জড়ো করেছিলেন তৃণভূমির ওপারে রহস্যময় বন অন্বেষণ করতে। রহস্যময় মানচিত্র, তৃণভূমির মধ্য দিয়ে যাওয়ার সময় বেলা একটি পাথরের নিচে লুকানো একটি পুরানো, চূর্ণবিচূর্ণ মানচিত্র দেখতে পেল। উত্তেজিত বন্ধুরা এটি দেখার জন্য চারপাশে জড়ো হয়েছিল। মানচিত্রটি কিংবদন্তি ক্রিস্টাল ক্যাভার্নের দিকে যাওয়ার একটি পথ দেখিয়েছে, যা ঝলমলে ধন এবং জাদুকরী গোপনীয়তায় ভরা। ওয়াবলি ব্রিজ পেরিয়ে তাদের যাত্রার প্রথম চ্যালেঞ্জটি ছিল ওবলি ব্রিজ অতিক্রম করা, যা একটি বুদবুদ স্রোতের উপর দিয়ে বয়ে গেছে। নিচে জলের স্প্ল্যাশ দেখে বেনি একটু নার্ভাস বোধ করল, কিন্তু বেলা এবং ম্যাক্সের অনুপ্রেরণার সাথে তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে সেতু পেরিয়ে যান। তারা যখন অন্য প্রান্তে পৌঁছেছে, তারা তাদের সাহসিকতা এবং দলগত কাজ উদযাপন করেছে, সামনে যা রয়েছে তার জন্য উত্তেজিত বোধ করছে। দ্য হুইসপারিং উডস, জঙ্গলের আরও গভীরে যাওয়ার সময় তারা হুইসপারিং উডসে প্রবেশ করল, যেখানে গাছগুলো কথা বলছে। পাতাগুলি মৃদু মরিচা ধরছে, প্রাচীন রোমাঞ্চের গল্পগুলি ভাগ করে নিচ্ছে। বেনি এবং তার বন্ধুরা ঘনিষ্ঠভাবে শুনেছিল, সাহস এবং বন্ধুত্বের গুরুত্ব সম্পর্কে শিখেছিল। গল্পগুলি দ্বারা অনুপ্রাণিত হয়ে বেনি ক্রিস্টাল ক্যাভার্নে পৌঁছানোর জন্য আরও শক্তিশালী এবং আরও দৃঢ়প্রতিজ্ঞ বোধ করেছিলেন। বন্ধুত্বপূর্ণ শিয়াল। হঠাৎ তারা ফেলিক্স নামে একটি ধূর্ত কিন্তু বন্ধুত্বপূর্ণ শিয়ালের মুখোমুখি হয়। প্রথমে তারা সতর্ক ছিল, কিন্তু ফেলিক্স ব্যাখ্যা করেছিলেন যে তিনি জঙ্গল ভালো জানেন এবং তাদের গুহা খুঁজে পেতে সাহায্য করতে পারেন। তিনি কিভাবে বিপত্তি এড়াতে এবং জটিল ভূখণ্ডে নেভিগেট করবেন সে সম্পর্কে টিপস শেয়ার করেছেন। ঝলমলে জলপ্রপাত। দীর্ঘ পথ চলার পর তারা সূর্যের আলোতে ঝলমলে একটি অত্যাশ্চর্য জলপ্রপাতের কাছে পৌঁছেছে। জল পাথরের নিচে নেমে গেছে, একটি রংধনু কুয়াশা তৈরি করেছে। বেনি কিছুটা ভয় পেয়েছিলেন, কিন্তু তাদের চারপাশের সৌন্দর্য দেখে রোমাঞ্চিত হয়েছিলেন। তারা দৃশ্য উপভোগ করতে এবং এগিয়ে যাওয়ার আগে তাদের শক্তি সংগ্রহ করার জন্য একটি মুহূর্ত নিয়েছে। ক্রিস্টাল গুহা। অবশেষে তারা ক্রিস্টাল ক্যাভার্নের প্রবেশদ্বারে পৌঁছেছিল, যা 1 মিলিয়ন তারার মতো জ্বলজ্বল করে। ভিতরে রঙিন স্ফটিক প্রতিটি দিকে আলো প্রতিফলিত করে একটি জাদুকরী পরিবেশ তৈরি করে। বেনি এবং তার বন্ধুরা গুহায় ঘুরে বেড়ায়, লুকানো রত্ন আবিষ্কার করে এবং তাদের অনন্য ক্ষমতা সম্পর্কে শিখেছিল।
বন্ধুত্বের উদযাপন। সূর্য অস্তমিত হতে শুরু করলে বেনি, বেলা, ম্যাক্স এবং ফেলিক্স বুঝতে পারলেন যে তাদের দুঃসাহসিক কাজ তাদের আরও কাছাকাছি নিয়ে এসেছে। তারা একটি বিশেষ স্ফটিক খুঁজে পেয়েছিল যা শুভেচ্ছা প্রদান করে এবং চিরস্থায়ী বন্ধুত্বের জন্য এটি ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।